নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. আজকে চলে এসেছি একটা খুব লোভনীয়, সবার প্রিয়, খুব পছন্দের একটা স্ন্যাক, যেটা হলো chiken lollipop. এটা সবারই ভীষণ ভীষণ প্রিয়। এবার এটা সবসময় আমাদের বাড়িতে করে ওঠা সম্ভব হয় না, দোকান থেকে কিনে খেতে হয়, কিন্তু আমরা একটু সময় বার করে যদি বাড়িতে এইভাবে করে দেখি, মানে সন্ধ্যেটা জাস্ট জমে যাবে। তো চলুন চিকেন ললিপপটা আজকে আমরা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এই chiken lollipop ঘরে তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মানে খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে গাজরগুলো গোল গোল করে একটু সরু সরু গোল গোল করে কেটে নিয়েছি। এবং এখানে আমরা সলিড মাংস নিয়েছি। সলিড মাংস আমরা একদম আলাদা করে রেখেছিলাম, সেই সলিড মাংসটা টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দেড় চামচ লঙ্কা গুঁড়া, দেড় চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ পাতিলেবুর রস, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমরা ব্রেড, পাউরুটি দিয়ে দিলাম এভাবে কেটে। এবার আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস এক চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে এটা আমরা মিক্সড করে নিলাম। দেখুন খুব ভালো করে এটা মিক্সড হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু ঝটপট আমরা মিক্সড করে নিলাম। তো মেন কাজ কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে গেল, বেশি খাটুনি হলো না। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা খুব মুচমুচে হবে খেতে। তো কর্নফ্লাওয়ারটা আমরা কয়েক চামচ দিলাম এবং দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। দিয়ে এটা আমরা খুব ভালো করে মিক্সড করব। এই ব্যাটারটা যেন খুব ঢলা না হয়, তাতে কিন্তু ভালো করে হবে না তৈরি, মানে এটা একসাথে জমাট বাঁধবে না, সেই জন্য আপনি একটু দেখবেন বেশি জল ইউজ করবেন। দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। এবার এটা অ্যাট ফার্স্ট আমরা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ব্রেড ক্রামসটা এর মধ্যে গায়ের মধ্যে ভালো করে নিয়ে নেব। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমাদের ঘরেই বানানো হয়েছে, আপনারা ঘরেও বানাতে পারেন, দোকান থেকে কিনেও আনতে পারেন। এবার এটাকে ভালো করে ব্রেড ক্রামস সাতটা বানিয়েছি, আপনারা যেরকম খুশি শেপ দিতে পারেন, মানে এরকম বড় বা এর থেকে ছোট এরকম শেপ দিয়ে দিতে পারেন। তো এবার এগুলো ভেজে নেওয়ার পালা।
এটা এইভাবে তৈরি করে নেওয়ার পর এটা ফ্রিজে দশ মিনিটের জন্য একটু স্টোর করে রেখে দেবেন, তাতে এটা সেট আপটা খুব ভালো হয়, এটা খুব ভালোভাবে সেট আপ হয়ে যায়, খুব সুন্দর করে আরও ভালো করে ভাজা হয়ে যাবে। এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পরে এটা কিন্তু মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, না হলে শুধু বাইরেরটা ভালো করে হবে, ভিতরে ভালো করে ভাজা হবে না। তো এখন প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন মিডিয়াম ফ্লেম করে দিয়ে আমরা প্রথমে তিনটে দিলাম। প্রথমে অল্প অল্প করে ভাজবেন, বেশি একসাথে ভাজতে যাবেন না, তাতে ভাজাটা ভালো হবে না। তো এইভাবে আমরা ভেজে নেব। এটা প্রথমে আমরা হালকা করে ভেজে তুলে নিয়ে এটাকে আবার লাস্টে আমরা ভাজবো। তো দেখুন আমরা কিভাবে ভেজে নিচ্ছি। এবারে চামচে করে তেল নিয়ে এইভাবে আস্তে আস্তে উপর থেকে এরকম ছিটিয়ে ছিটিয়ে দেবেন, এতে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। এবারে আমরা সাইড চেঞ্জ করে দিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, লাল লাল ভাব কালার এসেছে। আর এক পিঠ আমরা এইভাবে ভালো করে ভেজে নেব। কত সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু এখনো ভাজা পুরো কমপ্লিট হয়ে যায়নি, এটাকে লাস্টে আর একবার আমরা ভাজবো। আপাতত বাকি যেগুলো আছে সেগুলো আগে ভেজে নিই। তো চিকেন ললিপপগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার সসের সাথে।